আরে ডিম সহকারে বারোশো টাকা দিবেন তো ভাই?
হ্যাঁ ডিম সহকারে ভাই। হ্যাঁ বারোশো টাকা। হ্যাঁ ভাই আইসা লই দেন।
আইসা লয়ে দেবো।
হ্যাঁ ভাই।
আচ্ছা আচ্ছা, আইসা লয়ে গেলে কত টাকা লাগবো?
হ্যাঁ ভাই বারোশো।
বারোশো টাকা। আর পাঠাইলে পাঠাইলে খরচ দিয়ে দিব।
হ্যাঁ পাঠালে খরচ দিয়ে দিব। হ্যাঁ হ্যাঁ
মাত্র বারোশো টাকা। এই বুদাপেস্টটা অনেক বড় বড় বিডারের কাছে কবুতর নেন, কিন্তু এই কোয়ালিটির কবুতর নিতে হলে অনেক টাকা দিতে হয়।
আমি জানি আপনারা
আর ফরহাদ ভাই তো একদম সস্তা দামে আপনারা নিতে পারবেন। ভাই এটা ডিম বাচ্চা করা
হ্যাঁ ডিম বাচ্চা করা।
ভাই, এটা কেমনি কি বলেন? নটটা মাদির বিডিং এর জন্য এই যে দেন সেরকম একটা জোড়া। ভাই এই জোড়াটা নিতে চাইলে কি ডিম বাচ্চা করা?
হ্যাঁ ডিম বাচ্চা করা লাগে আটশো সাতশো।
একদম সাতশো, সাড়ে তিনশো টাকা পিস, সাড়ে তিনশো টাকা পিস, সাতশো টাকা।
হ্যাঁ পিস সাতশো টাকা দাম। হ্যাঁ
কি কয় আমার ভাই, সাতশো টাকা? এটা এটা সাতশো টাকা ভাই।
হ্যাঁ হ্যাঁ সাতশো।
বন্ধুরা গোল্লা নাপ কিনে এক জোড়া এটা কিনেন, আপনার পোস্টার করে আপনার ভালো ভালো জাতের কবুতর উঠাইতে পারবেন এটা। আর বাচ্চা চাইলে শখ করে এটা উড়াইতে পারবেন, তাই তো?
হ্যাঁ ভাই মোজার না থাকলে নরত টাইগার বুদাপেস্ট।
এটার নাম কি? টাইগার, টাইগার বুদাপেস্ট। হ্যাঁ ভাই।
হ্যাঁ হ্যাঁ
ভাই এই কবুতর উঠবে যে ভাই সেরকম ভাই, এটা তো কোনো আর ভেজাল নাই নাকি? হ্যাঁ হ্যাঁ, কোনো ভেজাল ছাড়া এটা।
না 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 হ্যাঁ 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 ভাই মনের সাথে মিলতে হইব তো ভাই মনের সাথে।
হ্যাঁ পারলে মাংনা দিয়ে দিন। হ্যাঁ ভাই মাংনা দিবেন তো ভাই? ভাই
ভাই এটা সাদা বুদাপেস্ট দেখেন কাজল গারের দেখেন।
একদম সাদা কাজল গিয়ারের ভাই, বাহ মাশাআল্লাহ, একদম পুতুল রে ভাই, পুতুল পুতুল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
आप গুগলের ভিতরে সার্চ দেয়া দেখেন একদম সেম সাদা হোয়াইট,
কেমন ভাই বিক্রি
ভাই বাচ্চা এটি বাচ্চা আমার কাছে আছে, বুকিং হয়ে গেছে।
বুকিং হয়ে গেছে ভাই।
হ্যাঁ হ্যাঁ বাচ্চা আছে।
এটা অরিজিনাল মূল থেকে একটা কথা কই, মোল ঠিক আছে, তারপরও নতুন ডিম বাচ্চা করবে তাই না?
বাচ্চাগুলো কত বেশি? হ্যাঁ ভাই নতুন ডিম বাচ্চা করবো তো। হ্যাঁ ভাই।
এই যে দেখেন
আসলে আমার সময় নেই পালার, তারপরও ভালো লাগে কবুতর ভিডিও করি। এই যে ডিম সহকারে এই কবুতরটা কেমনে ভাই কি? ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই আপনি বুদাপেস্ট কি লেগা বলে আমার বলেন তো?
ভাই বুদাপেস্ট আজকে হয়েছে বাংলাদেশের ইতিহাস থাকবো টপ কোয়ালিটি।
হ্যাঁ টপ কোয়ালিটির
আপনার চ্যানেলে কোনো চ্যানেলে এক জোড়া কবুতর ঢুকছে কিনা তারপর সন্দেহ।
সন্দেহ। হ্যাঁ এরকম কবুতর
হ্যাঁ সন্দেহ। আপনার খালি খালি কথা না, কথা কাজে মিল থাকতে হইব।
তাই মুখ দিয়ে বললে হবে না।
হ্যাঁ না না কাজে কাজে হয়েছে পরিচয়, মুখে চাপা মারলে হইব।
হ্যাঁ অনেক অনেকে এই বোট ঠোঁটের গিরিবাজের লগে বুদাপেস্টের খরচ করে নাম্বার ওয়ান কোয়ালিটি অন কি
নাম্বার ওয়ান দর্শকরা দেখবো, দর্শকরা দেখে বিচার আচার বিচার আচার করবো ভাই।
তাই আজকের কবুতরগুলা?
হ্যাঁ
আচ্ছা মোবাইল নাম্বার ঠিকানাটা বলেন।
ঠিকানা হচ্ছে ঢাকা খিলগাঁও তিলপাড়া চার নম্বর রোড।
হুম
আর মোবাইল নম্বর হচ্ছে zero one seven one six one two nine one two zero.
আচ্ছা, বুদাপেস্ট রেসার কবুতর সারা বাংলাদেশে দিতে পারবেন ষষ্ঠী জেলায় ইনশাল্লাহ।
হ্যাঁ চৌষট্টি জেলা ডেলিভারি। হ্যাঁ চৌষট্টি জেলা।
কি কি কবুতর আছে আজকে
সব ভাই সব হচ্ছে বুদাপেস্ট আর রেসার, আর কিছু না।
রেসার? সত্যি চলেন যাই মেরা দি।
হ্যাঁ সত্যি ভাই। হ্যাঁ আচ্ছা চলেন যাই।
জি জি ভাই,
এই যে কথা কাজে মিল দেবেন, এই যে কালো গলা কাকে বলে দেখেন।
কালো গলা। হ্যাঁ এই যে দেখেন বন্ধুরা, এই কবুতরটা আমার সামনে একটা ভাই কল দিছে যে ভাই নেওয়ার জন্য, ভাই দামে দর মিলে নাই ইনশাল্লাহ।
হ্যাঁ কালো গলা।
আমি জানি না কার কাছে এই এই টাইপের কবুতর আছে ভাই, মুখে চাপাবাজি করা যায় কিন্তু কবুতর দেখাইতে পারবেন কিনা জানি না। দেন কোয়ালিটি দেখেন কবুতর, বুদাপেস্টের কবুতর কোয়ালিটি দেখেন ইনশাল্লাহ। এই টাইপের যদি কবুতর নিতে হয় আমাদের বুদাপেস্ট ফরহাদ ভাইয়ের সাথে যোগাযোগ করতে হবে। আমি জানি আপনারা অনেক বড় বড় বিডারের কাছে কবুতর নেন, কিন্তু এই কোয়ালিটির কবুতর নিতে হলে অনেক টাকা দিতে হয়। আর ফরহাদ ভাই তাই একদম সস্তা দামে আপনারা নিতে পারবেন। ভাই এটা ডিম বাচ্চা করা,
হ্যাঁ ডিম বাচ্চা করা
ভাই এটা কেমনি কি বলেন তো?
ভাই, এটাও আলোচনা সাপেক্ষে।
এটাও আলোচনা সাপেক্ষে।
হ্যাঁ আলোচনা সাপেক্ষে ভাই।
আচ্ছা আচ্ছা বন্ধুরা, এই যে নরটার প্রেমে যে কেউ পড়ে যাবে, আমার দেখা সারা একটা নর এটা। দেন বোদা পেজটা দেখেন, এই যে কয়জনের কাছে আছে আমি জানি না, তবে আমি দেখে আমার ভাল লাগছে নটটা। দেন বোট ঠোঁটের কোয়ালিটি, শেপ একদম পিওর কোয়ালিটি ফুল কবুতর নটটা, মাদিটাও আছে। তো ভাই ডিম বাচ্চা একদম ওকে,
হ্যাঁ ডিম বাচ্চা গ্যারান্টি, একটা বাচ্চা আছে।
একটা বাচ্চাও আছে এটা। হ্যাঁ আচ্ছা, বাচ্চাটা কি আলাদা দিবেন না একসাথে?
হ্যাঁ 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 আলাদা আলাদা আলাদা।
ওকে ঠিক আছে ভাই, এটা তাহলে আলোচনা সাপেক্ষে ভাই, একদম কম দামে দিয়ে দিন, ঠিক আছে?
হ্যাঁ আলোচনা সাপেক্ষে। হ্যাঁ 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 ভাই মনের সাথে মিলতে হইব তো ভাই, মনের সাথে মিলতে হইব, কথা কাজে মিলতে হইব।
হ্যাঁ পারলে মাংনা দিয়ে দিন। হ্যাঁ ভাই মাংনা দিবেন তো ভাই? তাই ওকে।
হ্যাঁ
বন্ধুরা আসলে কবুতর তো ভালোবাসার জিনিস, আমার এত ভালো লাগে এই কবুতরগুলা দেখলে মনে হয় যে আমি পালি, কিন্তু অফিস করব না কবুতর সামলাবো না এডিট করব না আমার ভিডিও করব, আমার খামারিদের ভাইদের সাথে কথা বলবো, আমি নিজেও জানি না। এই যে আমার খুব ইচ্ছা করে আমি দুই চার পাঁচশো পেয়ার নিয়ে একদম পালি, দেন কবুতরগুলো দেখেন কি করি, তারপরও দুই এক জোড়া নিয়ে মাঝে মধ্যে পালি, ভাল লাগে। আর কবুতর ভালোবাসার থেকে আমি আসলে এই লাইনে আইছি, ঠিক আছে? ভালো না বাসলে তার আসতাম না। দেন কত সুন্দর একটা জোড়া, এটা কি কবুতর ভাই?
ভাই এটা সাদা বুদাপেস্ট, দেখেন কাজল গারের।
একদম সাদা কাজল গিয়ারের ভাই, বাহ মাশাআল্লাহ, একদম পুতুল রে ভাই, পুতুল পুতুল।
দেখেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
आप গুগলের ভিতরে সার্চ দেয়া দেখেন একদম সেম সাদা হোয়াইট বুদাপেস্ট। মানে এটা আমি কয়েকটা খাবারের ভিতরে আমি পাই নাই, ম্যাক্সিমাম আছে করস মরস, এরকম কোয়ালিটি ফুল আমি খুব কম পাই। তো এটা কেমন ভাই বলেন তো?
ভাই এটা হচ্ছে আলোচনা সাপেক্ষে ভাই।
এটা আলোচনা সাপেক্ষে।
হ্যাঁ আলোচনা সাপেক্ষে
আচ্ছা, আলোচনা সাপেক্ষে দেওয়ার মানিটা কি ভাই? অনেকে আছে যে হুম
ভাই। অনেকে আছে মনে করেন যে হম খাই দাম হুইনা মনে করেন টাসকি খাই দেবো, কিন্তু দামটা মনে মোবাইল দেওয়া ফোন দিলে বা তো বোঝেন যাবো।
হ্যাঁ হ্যাঁ তাই অনেকে আছে যে ভাই খামারি
হ্যাঁ ভাই পাঁচ হাজার টাকা দাও রানিং দূরে পাওয়া যায়, আবার পাঁচ হাজার টাকা বাচ্চাই বাচ্চাই মিলে না ভাই।
বাচ্চাও মিলে না।
হ্যাঁ হ্যাঁ এটাই।
মাশাল্লাহ মাশাল্লাহ, অনেক সুন্দর। তাহলে এই জোড়াটা বন্ধুরা যারা নিতে চান, মানে একদম অরিজিনালি পালতে চান যে একটা জোড়া বুদাপেস্ট পালবেন অরিজিনাল পিওর, তাহলে এই সাদা বোদা পেস্টটা আপনারা সংগ্রহ করবেন। তবে ভাই দামটা বলতে চাচ্ছেন, অনেক খামারিরা বকাবকি করে ভাই থেট দেয়, তুই এত দামে কমে বেচস কি লাইগা, আমার কাছেও ভাই বিচার দিছে, এই জন্য দামটা বেচে বলে নাই।
হ্যাঁ হ্যাঁ এটাই।
অনেকে ভাই বলে যে ভাই এত কম দাম কি লেগে ছাড়ান, আমাকে সমস্যা হয় এই সেই। আসলে যার কবুতর সে তো কমে বেচবে, বাইরের ইচ্ছা মাংনা দিয়া দিব, আপনাকে খামারি গো ভাই তো সমস্যা নেই। সমস্যা আছে ফরহাদ ভাই?
না না না
তাহলে বাইরের লগে কি লাগে আপনারা উল্টা পাল্টা কথা কন, বাইর মন চাইছে ভাই একটু ফ্রি দিয়া দিব, সমস্যা আছে? তাহলে ভাই এটা তাহলে আলোচনা সাপেক্ষে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ ভাই আলোচনা সাপেক্ষে, আলোচনা সাপেক্ষে।
হুম, ডিম বাচ্চা ওকে ভাই, গ্যারান্টি?
হ্যাঁ ডিম বাচ্চা গ্যারান্টি।
হ্যাঁ আচ্ছা, আজকে গ্যারান্টি সহকারে এই বাঘের বাচ্চাগুলা নিয়ে আপনারা উড়াইবেন, ঠিক আছে?
হ্যাঁ গ্যারান্টি।
একদম সেই কোয়ালিটির কবুতর, সেই সেই মন বইরা যাবো ভাই, পুতুল পুতুল, ভাই এই যে আরেকটা পেয়ার, অবশ্যই এই পেয়ারগুলা দেখেন আপনারা একদম, এর নাম রেড নেক নাকি ভাই?
ভাই হ্যাঁ এটা হচ্ছে হ্যাঁ হ্যাঁ খয়রা গলা, খয়রা গলা, আমি খয়রা গলা কই, ঠিক আছে, রেট নেক এটা।
খয়রা গলা করে। হ্যাঁ হ্যাঁ মাশাআল্লাহ মাশাআল্লাহ, একদম পুতুল সাইজের ভাই। এগুলা গত ভিডিওতে কেমন চাহিদা ছিল এটা?
ভাই চাহিদা মানে কি, এটা আমার ঘরের কবুতর, আরো কবুতর আছে, অনেক বিক্রি হয়েছে বেশি, অনেক মানুষ দিতেছি না, তারপর আজকে দুদিন পর কবুতর আনছি।
হুম তাই।
হ্যাঁ
আচ্ছা, এটা কি রানিং একদম?
ভাই রানিং না, এটা আট পর নয় পর চলতেছে।
বাহ, তাহলে তো দীর্ঘদিন ধরে ব্রিডিং করাইতে পারবো ভাই, উড়াইতেও পারবো, ব্রিডিং করাইতেও পারবো।
হ্যাঁ হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ভাই, এই পেয়ারটা কেমন কি?
ভাই এটা আলোচনা সাপেক্ষে ভাই।
এটা আলোচনা সাপেক্ষে।
হ্যাঁ আলোচনা সাপেক্ষে ভাই।
তাহলে ভাই একটু দাম টাম বললে ভালো হতো না?
না দাম লাস্টে দিয়ে দিব না, অফারে আমি কবুতর দিব না।
দিবে না? হ্যাঁ আচ্ছা বন্ধুরা দেখেন, দেখা লাগবে তাই তো?
হ্যাঁ অফারে দিব, শেষ পর্যন্ত ভিডিও দেখন লাগবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই যে দেন কোয়ালিটি দেন, বুদাপেস্ট, শুধু বুদাপেস্ট।
হ্যাঁ
মাশাআল্লাহ ভাই, এটা কি কবুতর দিলেন?
ভাই এটা ভাই ডাক স্টক।
এটা ডাক স্টক, যেমন চেহারা তেমন কোয়ালিটি ভাই।
হ্যাঁ
চেহারাটা কি দেখেন, এই যে পুরা বডিটা দেখেন এক আঙ্গুলের ভিতরে দাঁড়াইছে। এই যে দেন সামনের আঙ্গুলটা, নটটা, এই যে অস্থির একটা পেয়ার।
হ্যাঁ
আসলে এগুলো বাচ্চা কাচ্চা কেমন ভাই বিক্রি?
ভাই বাচ্চা, এটি বাচ্চা আমার কাছে আছে, বুকিং হয়ে গেছে।
বুকিং হয়ে গেছে ভাই।
হ্যাঁ হ্যাঁ বাচ্চা আছে।
এটা অরিজিনাল মূল থেকে একটা কথা কইন, বাচ্চাগুলো কত বেচছেন?
হ্যাঁ ভাই বাচ্চাগুলো আমি সাড়ে চার হাজার টাকা বেচছি।
কত বেচছেন? সাড়ে চার হাজার টাকা বেচছেন। হ্যাঁ,
হ্যাঁ এক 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 লোক নিচে, আর মনে করে যে গরিব মানুষ।
গরিব মানুষ।
হ্যাঁ
আচ্ছা, অনেক রিকোয়েস্ট করছে তাই তো?
হ্যাঁ অনেক রেখে বাচ্চা একবার বেচছি আমি, মিশা আমার ডিমে আয়া পড়ছে।
আবার ডিম এসে গেছে।
হ্যাঁ ডিমে এসে গেছে।
আচ্ছা, এটা কি রানিং পেয়ার বেচতেন?
হ্যাঁ রানিং রানিং।
এটা এটা বেচবেন তো নাকি না?
হ্যাঁ হ্যাঁ বেচবো, এটা আলোচনা সাপেক্ষে ভাই।
এরও আলোচনা সাপেক্ষে, আজকে আলোচনা সাপেক্ষে মাইরা দিল ভাই।
হ্যাঁ ভাই
ইনশাল্লাহ যাদের একান্ত পছন্দ হয়ে যাবে তারা ঠুস করে কলটা মাইরা দিবেন। তবে আরো কিছু টপ কোয়ালিটির বাচ্চা দেখাবো আমি লাস্টের দিকে, কখন যে দেখাবো সেটা বলবো না, তাহলে ভিডিওটা টানবেন আপনারা। টপ কোয়ালিটির কিছু কবুতর আছে, অফার তো থাকবে, অফারটা এমন এক জায়গায় দিব যেমন আপনার পুরো ভিডিওটা দেখতে হবে, ঠিক আছে?
হ্যাঁ অফারে অফারে আছে, অফারে থাকতো।
টানলে যেন মিস করেন না যেন, ঠিক আছে?
হ্যাঁ
অফারটা যে কোনো জায়গায় ঢুকাই দিব আমি, খুবই কম দামে সস্তা দামে কবুতরগুলো নিতে পারবেন। ভাই এটা কি দিলেন এটা?
ভাই এটা হচ্ছে আপনার ব্লুবার।
হুম, ব্লু বার বুদাপেস্ট।
হ্যাঁ এটা হ্যাঁ ব্লুবারের মধ্যে উপল বার দেখেন আপনার বারো সাইডের লাল লালটি একটা সাইড আছে ডান সাইডের।
এই যে এই যে এই যে দেন, এই যে হ্যাঁ এই যে দেন বন্ধুরা কবুতরগুলা।
হ্যাঁ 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 হ্যাঁ
আসলে কবুতরগুলো অনেক সুন্দর একটা কবুতর, একটু মোল্টিং আছে, তারপরও নতুন ডিম বাচ্চা করবে তাই না?
হ্যাঁ ভাই নতুন ডিম বাচ্চা করবো তো। হ্যাঁ ভাই
আচ্ছা ভাই, এগুলা উড়ে কেমন কবুতরটা?
ভাই উড়ে সাত আট ঘন্টা উড়ে উড়ে কম লাগে না।
অনায়াসে উড়ে তাই তো?
হ্যাঁ অনায়াসে উড়ে।
অনায়াসে উড়ে। আসলে বাইরের প্রত্যেকটা কবুতর সুন্দর, কোয়ালিটি ফুল। যারা বুদাপেস্ট লাভার আছেন তারা এটার মর্ম বুঝবেন, আর যারা হাইফ্লার অন্য জগতে আছেন কিন্তু তারা হয়তো বা এটার ব্যাপারটা বুঝবেন না। এইগুলো যেমন নজর তেমন তাদের মেধা, যে ভাই তেমন কোয়ালিটি ভাই, অন্য অন্য হাই প্লেয়ার গুলা কিন্তু আকাশে হাইট নিলে কিন্তু হারা যায়, এগুলা কিন্তু ফিরে আসে, তাই তো?
হ্যাঁ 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 ভাই, আমার তিন দিন পরে ফিরে আইছে একটা, আপনি দেখছেন তো?
হ্যাঁ, এগুলা কয়দিন পরে ফিরে আইছে আপনার একটা? হ্যাঁ, আমি হাত দিয়েও দেখছি, ধরে দেখলাম যে ঠিক কইছেন না মিছা কথা কইছেন।
হ্যাঁ
ভাই এই প্যাডটা নিতে চাইলে আজকের জন্য আমার বন্ধুরা ও আগ্রহে বসে আছে, বলেন কি অবস্থা?
ভাই ভাই হ্যাঁ হ্যাঁ ভাই, অবস্থা অবস্থা একটাই ফোন দিতে হইব ভাই, আলোচনা সাপেক্ষে ভাই।
এটাও আলোচনা সাপেক্ষে।
হ্যাঁ আলোচনা সাপেক্ষে ভাই।
আমার হতাশ বানায়েন না ভাই।
না না ভাই না, আপনি যদি হতাশ বানাইতে এত কবুতর যাই কই, একটা কবুতর দুইবার ভিডিও ভিডিও করছেন আমার না এরা, তো এটাই মনে করবেন।
হ্যাঁ হ্যাঁ না, আমরা সারার আধা ঘন্টা পরে এখন মহসিন ভাই ভোগ হয়ে গেছে, ভিডিও আরো দুইটা সাইরা দেন, এই কত কোন মাঝের মধ্যে দেই, আমি বুঝলাম না এটা এত স্পিরিট, এত স্পিরিট আল্লাহর রহমতে দর্শক নিচ্ছে, আল্লাহর রহমতে বুদাপেস্ট ইনশাল্লাহ।
হ্যাঁ ভাই, এটার চাহিদা আছে, এটির চাহিদা আছে। হ্যাঁ
যারা নতুন খামার করে বাচ্চা বেচা সংসার চালাইতে চান, আমি মনে করি দশ জোড়া ভালো বুদাপেস্ট নিয়ে পালেন ভাই, ঠিক আছে। বন্ধুরা দেখেন এই জায়গায় একদম সবচেয়ে সবচেয়ে টপ কোয়ালিটির একটা কম দামি কবুতর ভাই এই জায়গায়, তাই না ভাই?
হ্যাঁ ভাই,
যারা চিনবেন তারাই কিনবেন, যারা চিনবেন না তারা বুঝবেন না।
না এটা ভাই রানিং রানিং।
আমার কথা হইলো এটা, তাই না? এটা রানিং। হ্যাঁ হ্যাঁ, কেন বলছি আমি সবচেয়ে কম দামের কবুতর? যে ভাইরা এই কবুতর নিয়ে লাড়াচাড়া করেন তারা কিন্তু ওইটা বসে গেছেন যে না এটা একটা কোয়ালিটি কবুতর কিন্তু দিয়ে দিছে মহসিন ভাই, এই জন্য এই জন্য বলছে যে আমি বলছি সবচেয়ে কম দামি কবুতর।
হ্যাঁ হ্যাঁ এটাই।
এটার অলরেডি ভাই আমি কি বলবো, দেন কবুতরটা দেখেন, যেমন তাদের মেধা তেমন কোয়ালিটি। মানুষের ভিতরে যেরকম ভাই কোয়ালিটিফুল মানুষ আছে, শিক্ষিত আছে, হয়তো মানে উচ্চ মধ্য মিডিয়াম, কবুতরের ভিতরে এরকম আছে, এটা লেভেল আছে, তাই না?
হ্যাঁ ভাই, হ্যাঁ
জাতির ভিতর কোয়ালিটির ভিতরে একটা লেভেল আছে। এগুলা বন্ধুরা আসলে সব টপ কোয়ালিটির কবুতর, বুদাপেস্ট কবুতর, তাই তো ভাই?
হ্যাঁ ভাই, হ্যাঁ গ্রিন নেট।
হ্যাঁ, গ্রিন নেক, এই যে দেখেন আপনারা, আসলে এরকমের কবুতরের ভিতরে পার্থক্য। অনেক ভাইরা বলতে পারেন যে ভাই মহসিন ভাই কবুতর তো সব একই। না ভাই, যেমন রেসার কবুতর শিক্ষিত কবুতর, আপনি যেরকম ভাবে এগুলো লেখাপড়া করে বাচ্চাদেরকে সামনে নিয়ে মানে পরীক্ষা দেওয়ান, রেসার কবুতর সেম। আপনি যত স্বচ্ছ করবেন, যত ছাড়বেন, যত খাওয়াবেন, ততই রেসার কবুতর আপনাকে ভালো আউটপুট দিবে। বাংলাদেশের যে কোনো জায়গাতে ছাড়বেন রেসার চলে আসবে, তাও আবার এগুলা, তাই তো ভাই?
হুম হুম ভাই, এটা আলোচনা সাপেক্ষে ভাই।
আচ্ছা ভাই, এটা কেমনি কি? এটাও আজকে আলোচনা সাপেক্ষে
হ্যাঁ ভাই, এটা বিক্রি হয়েছে, আপনার কত টাকা বিক্রি হয়েছে আপনি তো জানেন বিষয়টা।
বিক্রি হয়ে গেছে এটা?
হ্যাঁ, এটা বুকে নিয়ে গেছে ভাই।
ও তাইলে আর ভিডিওতে দিছেন কেন?
ঠিক আছে না, মানুষের দেহ, হ্যাঁ বাচ্চা লাগলে বাচ্চা নিতে পারবো, সমস্যা নাই।
দেখুক, হ্যাঁ এটা বাচ্চা লাগলে বাচ্চাও নিতে পারবো।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ আচ্ছা, এটা একদম কত টাকা মানে বেচছিলেন বা না থাক, দামটা
ভাই, দাম করলে কথা মারামারি লাগবো।
মারামারি লাগবো। হ্যাঁ, আর ওই খামারিরা মারামারি লাগবো, কবে যে
হ্যাঁ, মারামারির দরকার নাই কি? হ্যাঁ, খামারিরা মারামারি লাগবো।
এটা নিচে গাজীপুর এক বড় ভাই।
বড় ভাই নিছে ভাই, ওকে ঠিক আছে।
হ্যাঁ গাজীপুরে।
বন্ধুরা এই যে দেখেন, আমি বুদাপেস্ট নিয়ে খালি পেশাল করি তো, পরে আমারে পাত ভাই কি করলেন, এক জোড়া বাচ্চা কি করবেন, গিফট করে দিব আমারে।
হ্যাঁ এক জোড়া বাচ্চা আপনার গিফট।
তো দর্শকরা বলেন আমি কি গিফট নিব কি নিব না, আমি খালি কই উড়ে না, বসে থাকে, জাপটি জুপটি দিয়া থাকে, লড়ে না সরে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ কইতাছে আপনার এক জোড়া বাচ্চা দিব, যদি তিন চার থেকে পাঁচ ঘন্টা যদি না উড়ে এবং কি টেডি কবুতরের নজর যদি এগুলার ভালো না হয় তাইলে ডাবল জরিমানা।
ডাবল জরিমানা।
আমার আমারে বাচ্চা দিয়ে আসে, গিফট দিয়ে এক জোড়া বাচ্চা উড়ানো উড়াইতে বইলা তারপর প্রমাণ করতে চাইতেছে।
হ্যাঁ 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 ভাই।
হ্যাঁ দর্শকরা বললাম আমি নিবো না হইলে নিবো না ভাই।
আচ্ছা আচ্ছা, দর্শকরা কমেন্টটা জানাই দিন
আমার দর্শক কবুতর দিতে চাইতেছে ভাই। এই যে দেখেন, এই যে দেখেন না, আসলে আমার সময় নেই পালার, তারপরও ভালো লাগে কবুতর ভিডিও করি। এই যে ডিম সহকারে এই কবুতরটা কেমনে ভাই, কি
ভাই। এটা সব আলোচনা সাপেক্ষে ভাই।
এটা আলোচনা সাপেক্ষে ভাই?
হ্যাঁ সব ভাই।
এই ডিম সহকারে ভাই, ডিম সহকারে এটা আলোচনা সাপেক্ষে।
হ্যাঁ ডিম সহকারে। হ্যাঁ ডিম সহকারে। হ্যাঁ ভাই।
মাশাআল্লাহ অনেক সুন্দর কবুতর মাশাআল্লাহ ভাই।
ভাই
এই যে দেন কাকের বাসায় কুকিলের ডিম, এইরকম অবস্থা না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা ওই সাদাটা তো এটার বাচ্চা দুইটা, হ্যাঁ তিনটা বাচ্চা খাওয়ায়।
হ্যাঁ দুটো বাচ্চা আছে। হ্যাঁ তিনটা বাচ্চা খাওয়া। হ্যাঁ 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 মা দি ভাই।
এটা মাদি ভাই, মাদি। আর এটা কি ডাক স্টকের বাচ্চা?
হ্যাঁ ডাকি স্টকের বাচ্চা।
আচ্ছা ওই সাদাটার লগেরটা আরেকটাও আরেক জায়গায় দিয়ে রাখছেন, জোড়া বাচ্চা নিতে পারবে তো?
হ্যাঁ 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 জোড়া বাচ্চা নিতে পারবো
আচ্ছা তাহলে ভাই এটার লগে নটটা কি করলেন, আলাদা রেস্টে রাখছেন?
ভাই। নটা এক বড় ভাই নিচে গা।
নিয়ে গেছে গা,
হ্যাঁ মাদি আছে, মাদি মাদি বিক্রি হইব না ভাই।
মাদি বিক্রি করবো না।
দেখেন মাদি মাদি কোয়ালিটি কোয়ালিটি ডাকে দেখেন।
ও ও এই যে দেন বাচ্চা পুতুলের মতন হয়েছে সাদা। এ বাচ্চাগুলো দেখাই ভাই। তাহলে এই এই টেক যেটা পড়াইলেন, হ্যাঁ ভাই এগুলা কার টেক?
হ্যাঁ এটা হচ্ছে আমার ট্যাগ ভাই।
আপনার নামের পুরে মোবাইল নাম্বার আছে, হ্যাঁ?
হ্যাঁ আমার নাম আছে, মোবাইল নাম্বার আছে। হ্যাঁ হ্যাঁ
তাহলে আপনি কি বাচ্চাগুলোকে আপনি চাইলে দিতে পারবেন?
হ্যাঁ বাচ্চা দেওয়ান যাবো ভাই, বাচ্চা খাওয়া শিখলে বাচ্চা দেওয়ান যাবো
কেমন বাচ্চা দিতে পারবেন? দেওয়া যাবে সাদা এবং গ্রিন নেক এগুলা দিতে পারবেন বাচ্চা?
হ্যাঁ হ্যাঁ বাচ্চা সব সব কালারে বাচ্চা দেওয়ান যাবো।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, তাহলে বাচ্চার দাম কি বলবেন নাকি না?
না না ভাই, বাচ্চা ফোন দিব লাগলে দেওয়া যাবো, সমস্যা নেই
হ্যাঁ ওকে ঠিক আছে। বন্ধুরা দেখেন আপনারা কবুতর অস্থির কাজ লাগিয়ে কবুতর একদম দেন।
ভাই। এটা মারামারি করে চোখে একটু ব্যথা হয়েছে।
হ্যাঁ ব্যথা পাইছে মাদিটা।
হ্যাঁ
হ্যাঁ আমি এই যে দেখেন বন্ধুরা কাজ লাগিয়ে, তাই না ভাই?
হ্যাঁ ভাই।
এটা এটা ডিম বাচ্চা ওকে একদম গ্যারান্টি।
হ্যাঁ হ্যাঁ ডিম বাচ্চা গ্যারেন্টি।
হ্যাঁ এটার নাম কি?
হ্যাঁ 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 হোয়াইট বুদাপেস্ট
হোয়াইট বুদাপেস্ট। বাহ, এক লগে ভাই চার পাঁচ জোড়া কবুতর রাখলেন, আমি বুঝলাম না, জায়গা আছে নাই?
ভাই। জায়গা নাই।
হ্যাঁ আচ্ছা, এটা কয় পরে আছে দাদা?
হ্যাঁ জায়গা নাই। রানিং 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 রানিং
রানিং, একদম রানিং। আচ্ছা এই প্যাডটা কত টাকা লাগবে আপনার?
ভাই। এটা আলোচনা সাপেক্ষে।
এটা আলোচনা সাপেক্ষে, একদম রানিং পেয়ার, শিওর বড় ভাই?
হ্যাঁ আলোচনা সাপেক্ষে। হ্যাঁ রানিং পেয়ার। হ্যাঁ শিওর শিওর
ওকে ঠিক আছে ভাই। এটা কি?
ভাই।
এটা
এটা ভাই ব্ল্যাক বুদাপেস্ট ব্ল্যাকের করতে আইছে, মানে টানা বাচ্চা লওয়ার লাগে এই এই পরিস্থিতি।
হ্যাঁ, একটু হালকা একটু ইয়ে চকলেট চকলেট বাবা আছে। হ্যাঁ আচ্ছা আচ্ছা বড় ভাই, কয় পরে আছে কেমনি কি?
হ্যাঁ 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 ভাই এটা দুদিন পরে আছে।
দু তিন পরের বেবি।
হ্যাঁ হ্যাঁ
এটা চাইলে কি আমি উড়াইতে পারবো?
হ্যাঁ হ্যাঁ উড়াতে পারবেন। এটা তো আমি বাচ্চা পাক আমি জানজি করে দিছি তো, মানুষ এলাকার মানুষ ভালো না।
হ্যাঁ হ্যাঁ ভালো না? হ্যাঁ কেন ভাই?
না না ভাই কবুতর গেলে দেনা বইলে নাকি মেরে দিয়ে।
ও রাখি মেরে ধরে একটু বসলে হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ আরে আশা করি ভাই এইসব কবুতর যেসব বয়স হয়ে যাইব বসার চেষ্টা করবো না, কারণ আপনারা যাদের লফট তাদের লফটে আসার চেষ্টা করবে। এটি কেমনি কি কন তো?
ভাই আপনার লাগে চার হাজার।
হ্যাঁ আমারও তো আপনি কবুতর গিফটে দিতে কন তো কইতাছেন
হ্যাঁ আচ্ছা গিফট দিলে তাহলে আপনার মুহূর্তে মারতো পঁচিশশো টাকা ভাই।
মাত্র পঁচিশশো টাকা।
হ্যাঁ পঁচিশশো টাকা, শিওর শিওর।
শিওর ভাই? এই মাত্র পঁচিশশো টাকা বুদাপেস্ট?
হ্যাঁ হ্যাঁ এর চারিটি দেখেন, এমনি কবুতর চারিটা দেখেন, ব্ল্যাক ব্ল্যাক পাইবো, মানে টানা বাচ্চা লওয়ার লাগিয়ে দিয়েছে।
হ্যাঁ কি করে ভাই? হ্যাঁ এই যে চারি, হ্যাঁ এই যে দেখেন বন্ধুরা, টানা বাচ্চা লওয়ার লাগে হয়েছে। হ্যাঁ একদম পঁচিশশো টাকা লাগবে এটা বুদাপেস্ট কবুতর।
হ্যাঁ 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 একদম পঁচিশশো। হ্যাঁ বুদাপেস্ট কবুতর।
কি বুদাপেস্ট?
হ্যাঁ পঁচিশশো।
শিওর ভাই?
হ্যাঁ শিওর শিওর ভাই।
ওকে বড় ভাই, এটি কি দিলেন আপনি?
এটা হচ্ছে দেখেন সাদা বুদাপেস্ট কাকে বলে, কাজল গিয়ার টকটকা।
হুম বাহ, কাজে লাগে টকটকা ভাই, ফুল ফ্রেশ আসবে না ভাই পরে?
হ্যাঁ টকটকা ভাই। দশ আট পরে কবুতর মাদি মাদি।
হ্যাঁ মাদি, হ্যাঁ একদম পুরা ফকফক হয়ে যাবে তাই না?
হ্যাঁ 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 ভাই।
বাবা মার মতন হয়ে যাবো। আচ্ছা আচ্ছা ভাই, এই এই যে একটা খয়রা গলা আছে আর একটা এই যে দেন, এই যে দেন, এই যে দেন
হ্যাঁ হ্যাঁ একটা আছে পাঁচ পরে, একটা আছে মানে দুই পরে।
দুই পরে। হ্যাঁ আচ্ছা, এটি কেমনি কি বলেন তো এগুলা?
হ্যাঁ হ্যাঁ ভাই এই ঘটনা হচ্ছে আমি আপনার বুঝাই, ঠিক আছে?
এ হুম হুম হুম
তবে এনে একটা কথা আছে, হেডে নিলে খয়রা গলাটা তিন হাজার আর মাদি দুইটা আলোচনা সাপেক্ষে।
হুম হ্যাঁ ওই দুইটাই মাদি, সাদা দুইটাই মাদি।
হ্যাঁ এই দুইটা মাদি। হ্যাঁ ভাই আট পরের।
কয় পরের মাদি? আট পরের। হ্যাঁ বলেন বলেন।
হ্যাঁ তবে এনে একটা কথা আছে ভাই, এই যে একটা মেশিন দিয়ে দিলাম, এটা করতে কালো গলা বাইরে হান্ড্রেড পার্সেন্ট।
একটা মিশিং দিয়ে দিবেন ভাই। হ্যাঁ আর সেরকম একটা, এটা কি নর ভাই?
হ্যাঁ নর এর গ্রিন নেট বাড়িব।
গ্রিন নেট বাইরে দেখেন আপনারা।
হ্যাঁ
এই নটটা কত টাকা ভাই?
ভাই নটটা নটটা কত মতো বুঝি না, ঠিক আছে?
হুম হুম
তবে এটা লাগে একটা, এটার বাচ্চার কোয়ালিটি এটা দেখেন,
দে বাচ্চার কোয়ালিটি দেন, মাশাআল্লাহ অনেক সুন্দর।
বাচ্চার কোয়ালিটি এটা দেখেন, দেখেন আগে এই যে এই যে এই যে দেখেন,
দে এই এই যে এটার বাচ্চা এটা, হ্যাঁ কালো গলা আইব বাইরে হইবে তাই তো?
এই যে এই দেন। হ্যাঁ কালো গলা কাকে বলে। হ্যাঁ
মাশাআল্লাহ। ওই যে নটটার এটা, হ্যাঁ আচ্ছা ওই নটটা কত টাকা ভাই?
হ্যাঁ হ্যাঁ এই নটটা আর এই এই যে এই যে মাদিটা, হ্যাঁ কোনো দামাদামি করতো না, একদম পাঁচ হাজার টাকা করবো।
হ্যাঁ এই মাদিটা, হুম একদম পাঁচ হাজার টাকা পড়বো।
হ্যাঁ বাচ্চা আমি দিব না, বাচ্চা আমি রেখে দিব।
বাচ্চা রেখে দিবেন।
হ্যাঁ
ওটার সাথে কি এটা জোড়া?
ভাই হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই যে এই যে দেন বন্ধুরা, হ্যাঁ হুম
আমি মেয়ের মা বাবা হয়েছে এটা ভাই, এই যে এই যে এই যে এই মাদির।
এই মাদি না
হ্যাঁ আর বাপ হয়েছে এইটা।
এটা, হ্যাঁ আচ্ছা আচ্ছা।
হ্যাঁ
আর এটার সাথে এটা নিলে একদম,
এটা যে মাদি জোড়া থেকে যে এটা নোক, মানে জোড়া পাঁচ হাজার।
হ্যাঁ হ্যাঁ জোড়া পাঁচ হাজার টাকা, বাচ্চা দেওয়া যেত না।
হ্যাঁ বাচ্চা দেওয়া যেত না।
হ্যাঁ আর এগুলা কত করলেন?
হ্যাঁ
তিন হাজার টাকা খয়রা গলাটা।
হ্যাঁ ভাই এটা তিন হাজার।
আচ্ছা ঠিক আছে ভাই।
ভাই এটা কি জাতের?
ভাই।
এটা
এটা অনেকে মনে করে যে বিবেক, কিন্তু এটা বিবেক না।
হুম বিবেক না, হ্যাঁ
হ্যাঁ, এটা গ্রিন গ্রিন নেটের করতে আসা।
গ্রিন নেট ঘর থেকে আসা, তাই না?
হ্যাঁ, মানে চোখটা দেখছেন বিবেকের চোখটা খুব মাকড়া, আর এটা ছাপ চোখ।
আচ্ছা আচ্ছা, গ্রিন নেট থেকে আসা। হ্যাঁ মাকড়া, রাইট, সাপচোখা ভাই।
হ্যাঁ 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 হ্যাঁ
আর ওটা মাদি, তাই না? ওই আফসানটা মাদি। আচ্ছা ভাই এটা কেমনি কি, কত টাকা লাগবে বা কি?
ভাই এটা অফারে মাত্র দুই হাজার, দুই হাজার।
মাত্র দুই হাজার।
হ্যাঁ
এটা উড়ার ক্ষমতা কতক্ষণ?
ভাই, ওরা ক্ষমতা এটা উড়ে যাচ্ছে না তো, ক্ষমতা দাম নাকি আপনার বাচ্চার ক্ষমতা লাগবে।
এটা এটা কতক্ষণ
সাত আট ঘন্টা উড়ে কম লাগে নাকি?
করা লাগে না? হ্যাঁ
এটা কিন্তু বিবেক মনে করেন না আপনারা।
হুম, গ্রিন নেকের থেকে আসছে এটা। হ্যাঁ এই যে চোখগুলো আমি দেখাই দিলাম।
হ্যাঁ হ্যাঁ, দেখেন এই যে চোখ দেখেন চোখ।
এটা নর, ওটা মাদি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, আফসান নামাদি ভাই,
ওকে ওকে ভাই কি দিলেন এটা?
এটা হচ্ছে টাইগার।
টাইগার, আনকমন একটা কবুতর ভাই, আনকমন সাপচোকের।
হ্যাঁ ভাই, এটা আবার বিবেক মনে করেন না, এটা ছাপ চোখের কবুতর।
আর এই কবুতরটার ভাই নজর এত কড়া হবে ভাই, কি কমু আর, একদম কড়া নজর হবে, তাই না ভাই?
হ্যাঁ ভাই,
একদম দেখেন, এর থেকে কি ভাই ব্ল্যাকও বাইরে বাইরে হ্যাঁ এটার নাম কি বললেন আপনি?
সাদা। হ্যাঁ, এটা হচ্ছে টাইগার।
টাইগার। হ্যাঁ মাশাআল্লাহ, কবুতরটা যেমন কোয়ালিটির কবুতর তেমন ভাই বাচ্চা কাচ্চা কেমন করবে এটা?
হ্যাঁ হ্যাঁ, টাইগার ভাই, বাচ্চা কাচ্চা এটা নতুন ডিম বাচ্চা করবো আর কি।
নতুন? হ্যাঁ নর্মালি হান্ড্রেড পার্সেন্ট।
হ্যাঁ হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা ভাই এটা কেমনি কি কোন তো?
ভাই জোড়া নিলে একদম পাঁচ হাজার টাকা, সাড়ে চার হাজার
একদম একদম
ভাই, একদম চার হাজার টাকা।
চার হাজার টাকা পাক্কা পাক্কা।
হ্যাঁ পাক্কা পাক্কা।
বন্ধুরা দেখেন উড়ানের জন্য কিন্তু একদম।
দশক কমপ্লিট হয়েছে।
এটার নাম কি? টাইগার, টাইগার বুদাপেস্ট।
টাইগার বুদাপেস্ট।
হ্যাঁ ভাই, ভাই এই কবুতর উড়বে যে ভাই সেরকম ভাই, এটা তো কোনো আর ভেজাল নাই নাকি?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ কোনো ভেজাল ছাড়া এটা অস্থির কবুতর, অস্থির একদম।
না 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 না, হ্যাঁ ভেজাল ছাড়া।
একদম চার হাজার টাকা লাগবে ভাই, তাই তো?
হ্যাঁ একদম চার হাজার
চার হাজার টাকা লাগবে। দেন অস্থির কোয়ালিটির কবুতর, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কবুতর আমি দেখাই দিলাম। এই যে দেখেন ভাই, এই যে আরেকটা ওস্তাদের মায়ের শেষ রাত কথা আছে না, এটা কি?
ভাই। হ্যাঁ ভাই, এটা হচ্ছে ভাই একটা নর।
এটা এটা নর। হ্যাঁ এটা কি নর রে ভাই দিলেন?
হ্যাঁ
এটা
ভাই, নরটা তো আলোচনা সাপেক্ষে।
নরটা আলোচনা সাপেক্ষে ভাই।
হ্যাঁ ভাই, এটা মডেলিং চলতেছে, খালি চোখটা শেপটা দেখান।
বাহ, হ্যাঁ বাহ, অনেক সুন্দর, অনেক সুন্দর এই যে শেপ এবং কোয়ালিটি ভাই। তাহলে আলোচনা সাপেক্ষে এটা
হ্যাঁ, শুধু নরটা আলোচনা সাপেক্ষে
ভাই।
ভাই।
আরেকটা কি দিলেন এটা?
আরেকটা সবুজ গলা।
সবুজ গোলা কবুতর ভাই, খালি উড়াইবো ভাই।
হ্যাঁ ভাই, হ্যাঁ উড়াইব।
হ্যাঁ ভাই একদম চোখ বুঞ্জে উড়াই পেটি।
হ্যাঁ
আচ্ছা ভাই এটা ডিম বাচ্চা করা আছে?
হ্যাঁ, ডিম বাচ্চা করা এটি রানিং।
আচ্ছা এটা রানিং কবুতর। হ্যাঁ এটা কেমনে কি কন্ত?
হ্যাঁ ভাই, এটা তিন হাজার টাকা,
একদম
কোনো দামাদামি করতেন না, দুইশো টাকা কম সম্মান করবো।
সম্মান করবেন একদম
হ্যাঁ যান, আড়াইশো টাকা দিয়ে দিলাম।
শিওর ভাই।
হ্যাঁ শিওর।
এই যে এটা নর, ওটা মাদি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, পঁচিশশো।
একদম পঁচিশশো টাকা।
হ্যাঁ
বন্ধুরা দেখেন আপনারা, খুবই সুন্দর, খুবই সুন্দর একটা কবুতর আমি দেখাই দিলাম।
বড় ভাই এটা কি দিলেন?
ভাই এটা হচ্ছে আর খয়রা গলা ভাই।
এটা আরেক খয়রা গলা। হ্যাঁ, এই যে ডিম কয়টা আছে এটা?
হ্যাঁ ভাই। ভাই দুইটা জমা জমা ডিম।
আচ্ছা তো বাইর করে নিয়ে আইন
ঠিক আছে, আচ্ছা ঠিক আছে ভাই।
ভাই।
ভাই
তুক্কার এটা ডিমে আছে তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ জমা ডিম।
জমা ডিম সহকারে একদম। এটা এটা কি জমা ডিম সহকারে দিবেন না এমনি সিঙ্গেল দিবেন এটা?
না না জমা ডিম, ডিম আমি কিরকম ভাই?
আচ্ছা ডিম সহ একদম। হ্যাঁ ভাই।
হ্যাঁ ভাই।
আচ্ছা আচ্ছা, এটা কেমনি কি ভাই বলেন তো?
ভাই আপনি কয়ে দেন, আপনার মনে থেকে কয়ে দেন এটা।
না আপনি বলে দেন, আজান দিতে আছে তো আমরা তাড়াতাড়ি শেষ করব।
ভাই কোনো কথা কইেন না, আপনি একটা কয়ে দেন।
দুইটা ডিম আছে। না আজকে আপনার উপরে ছাইরা দিছি, যে আপনার উপরে ছাইরা দিছি, এটা অফার।
হ্যাঁ আজকে এটা অফার। হ্যাঁ বারোশো টাকা, বারোশো, বারোশো।
হ্যাঁ এটা কত? এটা আবার কি কয় আবার বারোশো টাকা।
হ্যাঁ এটা অফার, অফার
এই বুদাপেস্ট কবুতর কত?
বারোশো।
বারোশো টাকা।
হ্যাঁ
এটা তো ভাই ডিম সহকারে, ডিম সহকারে বারোশো টাকা দিবেন তো ভাই?
হ্যাঁ ডিম সহকারে ভাই। হ্যাঁ বারোশো টাকা। হ্যাঁ ভাই আইসা লয়ে দেন।
আইসা লয়ে দেবো।
হ্যাঁ ভাই।
আচ্ছা আচ্ছা, আইসা লয়ে গেলে কত টাকা লাগবো?
হ্যাঁ ভাই বারোশো।
বারোশো টাকা। আর পাঠাইলে পাঠাইলে খরচ দিয়ে দিব।
হ্যাঁ পাঠালে খরচ দিয়ে দিব। হ্যাঁ হ্যাঁ
মাত্র বারোশো টাকা এই বুদাপেস্ট, হ্যাঁ ডিম সহকারে তাও আবার।
হ্যাঁ বুদাপেস্ট। হ্যাঁ ডিম সহকারে।
ওরে অস্থির রে। এই যে বন্ধুরা দেন নটটা অলরেডি ডিমের কাছে চলে গেছে গা। এই যে দেন ডিমটা কত ভালোবাসে। মাত্র বারোশো টাকা ভাই, এই জোড়াটা বারোশো টাকা মাত্র।
হ্যাঁ বারোশো। হ্যাঁ বারোশো
এই রে কয় আমার ভাই, এটা অস্থির কবুতর মাশাআল্লাহ ভাই।
ভাই।
রেসার, আমরা রেসার জগতে চলে আসলাম নাকি?
স্যার
হ্যাঁ এই যে দেন অস্থির নর, নটটা ভাই অস্থির।
হ্যাঁ
বাচ্চা কাচ্চা যে কত সুন্দর আসবে এই পেয়ার গুলার আসলে বলা যায় না। এই দেন কোয়ালিটি ফুল কবুতর ভাই।
ভাই।
এগুলা কেমনে কি কোন তো?
ভাই জোড়াটা সাড়ে তিন হাজার।
হুম
ঠিক আছে না, দশ লাগে একদম পঁচিশশো টাকা
একদম বলে দেন যে মহসিন ভাই এই আফসান এই গ্রিজেলটা একদম কত টাকা বলেন?
ভাই। আর কোনো কথা কইেন না, একদম দুই হাজার টাকা পুরো, একদম দুই হাজার।
একদম দুই হাজার টাকা ভাই।
হ্যাঁ
ভাই নটটা সে একটা নট,
আপনি মনে থেকে কম যে অন্য জোড়াটা নিলে কত টাকা লাগতে পারে?
অনেকে বিশ হাজারও চাইতে পারে, দশ হাজারও চাইতে পারে, কেউ তিন হাজারও চাইতে পারে, মানে এক এক জন এক এক রকম বলতে পারে।
হ্যাঁ এটাই
এই যে দেন আপনারা কবুতরটা অনেক সুন্দর। মাত্র কত?
মাত্র দুই হাজার।
দুই হাজারের ভাই।
হ্যাঁ দুই হাজার।
যেমন মাদি, এই যে মাদিটা দেখেন আপনারা, অস্থির একটা মাদি, শেপটা দেখছেন এই কবুতরটার।
হ্যাঁ
মাত্র এক হাজার টাকার পিসের কবুতর গুলো এগুলো। এই যে দেন নর, ঠিক আছে।
ডিম পারি দেবো, বিডিং চলতেছে
বন্ধুদের জন্য কি বলবো, এই যে দেন বন্ধুরা কবুতর গুলা। এটা নর কোনটা মাদি কোনটা দাদা?
ভাই, নতুন এনে জোড়া দিছি এলাকায় মারামারি করতেছে ভাই।
বড় ভাই ওই যে ওটা সরাই দিছেন তাই না?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি জোড়া ভাই আপনার
হ্যাঁ আর মাটিটা আমার ঘরের।
ঘরের? হ্যাঁ, আর ওটা ওটা not single ছিল আপনার?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ আচ্ছা, এই জন্য আপনি বললেন যে মহসিন ভাই না এটার সাথে এটা।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ আচ্ছা ভাই, ও এটা কেমনি কি কন তো, কেমনি কি জোড়াটা এটা নিতে পারবো কত দিয়ে কন?
হ্যাঁ হ্যাঁ মাত্র পনেরোশো, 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 একদম পনেরোশো।
একদম পনেরোশো টাকা।
হ্যাঁ পনেরোশো টাকা।
মাদিরা সিঙ্গেল কত লাগবো?
ভাই মাদিরা সিঙ্গেল নিলেও পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
হ্যাঁ হ্যাঁ এক হাজার টাকা।
আর নটটা, নটটা সিঙ্গেল নিলে এক হাজার টাকা।
হ্যাঁ
দেন বন্ধুরা দোনোটা কবুতর দেন, খুবই সুন্দর। ভিডিওটা লং করতে চাচ্ছি না আমি, এই যে দেন বন্ধুরা, এটা আসলে কিছুক্ষণ আগে ব্রিডিং করছিল তাই না ভাই? এই পেয়ারটা তো এই জায়গায় ছিল, হ্যাঁ আমি যে সময় আসছিলাম।
হ্যাঁ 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 হ্যাঁ
এই যে দেন কিছুক্ষণ আগে ব্রিডিং করছিল,
ভাই মাদির একে পুরো বাহিরের চোখটা দেন।
আমি দেখাবো ভাই। হচ্ছে এই যে দেন বন্ধুরা জোড়াটা দেন ভাই, কেমনি কি বললেন আপনি?
এই পেয়ারটা অস্থির।
এটা মাদিটা বাইরে, হ্যাঁ আচ্ছা এই দেন মাদিটা একদম পুরা শয়তান একটা মাদি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই যে নটটা দেন, এই যে অস্থির, এই যে নটটা মাদির ব্রিডিং এর জন্য, এই যে দেন সেরকম একটা জোড়া। ভাই এই জোড়াটা নিতে চাইলে কি ডিম বাচ্চা করা?
হ্যাঁ ডিম বাচ্চা করা, ডিম বাচ্চা করা।
শিওর ভাই?
হ্যাঁ শিওর।
আচ্ছা ভাই এই পেয়ারটা নিতে চাইলে কেমনি কি?
একদম পঁচিশশো।
একদম
আপনার চ্যানেল লাগে মাত্র দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার টাকা ভাই।
দুই হাজার। হ্যাঁ দুই হাজার টাকা।
মাদিরা ডিম বাচ্চা করবে তো ইনশাল্লাহ, গ্যারান্টি।
হ্যাঁ গ্যারান্টি, গ্যারান্টি।
হ্যাঁ এই যে
হ্যাঁ আর বাঞ্জা কবুতরের তো দাম বেশি, আপনি ভালো করে জানেন।
হ্যাঁ হ্যাঁ এই যে দেন।
বাঞ্জা আমি নিজেই বুঝি।
আচ্ছা নিজে খোঁজেন। হ্যাঁ এই যে দেন বন্ধুরা, একদম কত লাগবে ভাই?
হ্যাঁ পোস্টারিং এ লাগে একদম দুই হাজার টাকা।
একদম দুই হাজার টাকা লাগবে।
হ্যাঁ দুই হাজার।
বন্ধুরা ভাইয়ের লফটের সেরা একটা জোড়া এই জায়গা আমি দেখাই, খুবই সুন্দর। এই যে দেন, এই যে নটটা দেখেন আপনারা, নটের চেহারাটা দেখেন আপনারা একদম, হ্যাঁ গোল আকারে আছে মাদিটা দেখেন।
নটটাও দেখেন, মাদিরাও দেখেন
অনেক ভাই পছন্দ করেন যে সব শেপটা থাকবে গোল গাল, দেখতেও ভাল লাগে। আচ্ছা বড় ভাই এটা তো কেমনে কি কোন ডিম বাচ্চা করা?
ভাই, হান্ড্রেড পার্সেন্ট করা, হান্ড্রেড পার্সেন্ট।
হান্ড্রেড পার্সেন্ট করা আছে।
হ্যাঁ দুই হাত, দুই হাত লাগবে নটটা ধরলে
বাহ এরকম লড়ে মাশাআল্লাহ, আসলে দুই হাতে লাগবে। এই যে দেন, এই যে মাদিটা, এই যে মাদি আর এই নর। ভাই কবুতরগুলা তো আর আমরা কিভাবে দর্শকদের দেখাই বুঝতেছি না।
ভাই। হুম
এটা দিয়ে তো ভাই রেস্ট টেস্ট আল্লাহর রহমতে কোনো যায় জামালা নাই তো, কওয়া লাগে না।
এটা কি কম লাগে না?
আসলে কবুতর দেখলে বোঝা যায় ভাই হাইট কোয়ালিটি কবুতর। বা এই প্যাডটা একদম ঠাস কইরা ঠুস কইরা দামটা বলেন তো।
দাম একদম দুই হাজার টাকা।
একদম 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 আঠারোশো টাকা দিয়ে দিলেন।
দুই হাজার, দুইশো টাকা কম, আঠারোশো টাকা। হ্যাঁ দিয়ে দিলাম, যান।
হ্যাঁ পাক্কা পাক্কা ওকে।
হ্যাঁ দিয়ে দিলাম, পাক্কা পাক্কা।
বন্ধুরা চুইনা, চুইনা অনেকে পছন্দ করে।
হ্যাঁ
এটা কি নর না মাদি দাদা?
এটা হচ্ছে মাদি।
মাদি এটা। হ্যাঁ আচ্ছা আচ্ছা, এই যে নর।
হ্যাঁ
হ্যাঁ দুইটা কবুতরের ভাই অসাধারণ।
হ্যাঁ
দেন যারা কম দামের ভিতরে ভালো সুন্দর একটা পেয়ার উড়াইতে চান যে ভাই আমি উড়ামো বাড়ির বামে বা বাড়ির ছাদে বা ঘরে খোপ নিয়ে রাখবেন, বাচ্চা করবেন, তারা এই পেয়ারটা নিতে পারেন একদম। ভাই এটা কেমনি কি বলেন তো?
ভাই মাইসে দুই দুই হাজার আড়াই হাজার বেছে, পনেরোশো বেছে, আজকে আজকে লাগে আটশো সাতশো।
হুম একদম সাতশো, সাড়ে তিনশো টাকা পিস, সাড়ে তিনশো টাকা পিস।
হ্যাঁ পিস। গলা গলা কষে চুইনা দেখেন
দেন আপনারা বন্ধুরা জোড়াটা মাত্র কত?
সাতশো টাকা।
সাতশো টাকা ভাই।
হ্যাঁ
এই জোড়াটা তো ভাই অনেক ব্যাপারীরা আছে বা নিয়ে বেচতে চাইবে, বাজারে নিতে গেলে একদম কতটা?
আর বাজার ইনতে গেলে পনেরোশো লাগে, বারো পনেরোশো সাতশো।
সাতশো। ভাই দানব দানব, এটা কিসের জন্য কি কোন তো আপনি?
ভাই দানব ভাই, এটা দেখো ভিডিওর অফার, যারা বাচ্চা খাইবো বাচ্চা উড়াইবো এরার লেগে।
হুম হ্যাঁ, এটা ওদের লাইগা।
হ্যাঁ
আচ্ছা, এটা একটা রেসার একটা কবুতর নাকি?
হ্যাঁ
এই যে দেন, তবে এটা ভাই পোস্টারিং এর জন্য ভাই বেটার এটা। হ্যাঁ, এটা আসলে মূলত ভাই পোস্টারিং এর জন্য ম্যাক্সিমাম এই নটটা নিছে, বাচ্চা খাওয়ায় প্রচুর এটা, তাই তো?
হ্যাঁ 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 এই যে ভাই মাদি
এই যে মাদিটা, এটা যে এই যে মাদিটা খুবই সুন্দর একটা মাদি, এই যে দেন ভাগের মতন দৌড়ে গেছে নটটা, অস্থির কবুতর ভাই। এটা এটা বললাম যে অফার, কেমন অফার এটা কি?
কত? এক হাজার টাকা।
একদম,
আটশো টাকা দিয়ে দিন, আটশো দিয়ে দিন, আটশো।
হ্যাঁ একদম কতটা? একদম
আর কি কম বেশি হয়ে গেছে?
বেশি না, কমই হয়েছে। আরেক দাম, আরেক দাম সাতশো টাকা।
হ্যাঁ সাতশো টাকা দাম। হ্যাঁ
কি কয় আমার ভাই, সাতশো টাকা এটা?
হ্যাঁ হ্যাঁ সাতশো।
এটা সাতশো টাকা ভাই। বন্ধুরা গোল্লা নাপ কিনে এক জোড়া এটা কিনেন, আপনার পোস্টার করে আপনার ভালো ভালো জাতের কবুতর উঠাইতে পারবেন এটা। আর বাচ্চা চাইলে শখ করে এটা উড়াইতে পারবেন, তাই তো?
হ্যাঁ ভাই মোজার না থাকলে নরত আমি আছেন তিন হাজার
তিন হাজার টাকা, রাইট রাইট, মাইটটাই জায়গায় খাইছে নটটা। তো আশা করি বন্ধুরা যেমন শেপ আসছে তেমন কোয়ালিটি। মাত্র কত?
সাতশো।
সাতশো।
হ্যাঁ সাতশো
সাতশো, আজকে সাতশো টাকা দুইটা কবুতর। রিফাত ভাই কথা বলতে ভাল লাগে না, আজকে তিনটা ভিডিও করছি ভাই অলরেডি, তিনটা চারটা ভিডিও করে আইছি আপনার কাছে।
ভাই। হ্যাঁ ভাই। হুম হুম
জানেন তো বন্ধুরা আমার চাকরি আছে, খুব কষ্ট করে ভিডিওগুলো করি ফাঁকে ফাঁকে।
হ্যাঁ হুম
অনেক টাইমে দুইটা দিতে পারি, অনেক টাইমে একটা দিই, কারণ আমার সময় পারি না ভাই, সময় পারি না, শরীর খারাপ হয়ে উঠে চাকরি করে এত কষ্ট করা।
হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো আমাদেরকে সাপোর্ট দিন, ভালোবাসেন, এদের দোয়া করি নাকি আমাদের দুই বাইরে।
হ্যাঁ হ্যাঁ এটাই এটাই
ভাই এটা কোনটা কি মাদি কি এটা ব্ল্যাক, আর এটা নর ভাই।
বা মা দিয়েছে ব্ল্যাকটা। হ্যাঁ নট ভাই এক হাজার টাকা পিস, আবার জোড়া এক হাজার।
সিঙ্গেল কত ডাবল কত? হ্যাঁ
নটা যদি নেয় না কেউ এক হাজার, মাদি নিলে এক হাজার, কিন্তু জোড়া নিলে এক হাজার।
এক হাজার, এক হাজার। হ্যাঁ জোড়াটাই নিলে এক হাজার।
হ্যাঁ
কি রে ভাই, এই পাঁচশো টাকা পিস করে পড়লো।
হ্যাঁ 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 আচ্ছা এই যে এই যে একটা অফার তিনশো টাকা।
এই কালো মাদিটাও পাঁচশো, এই নটটাও পাঁচশো। হ্যাঁ বলেন, এটা কি কবুতর দিলেন তিনশো টাকা ভাই?
হ্যাঁ দেখেন নর ভাই অনেক কবুতর ঠোরাঠুরি কথা শুনে দেখতেছেন তো।
এই যে দেন বন্ধুরা, এটা চোখে ঠোকর মারছে ভাই। এটা এটা একদম কত টাকা লাগবে? এটা এটাও তিনশো টাকা ভাই।
হ্যাঁ এটা তিনশো টাকা। হ্যাঁ এটা তিনশো টাকা।
আচ্ছা ঠিক আছে।